তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে আমি স্পিন করব। স্পিন করে দেখো কিছুই পাবো না। স্পিন করে আমি একটাই স্পিন করব, কারণ আমাকে ডায়মন্ড দেন, আমার কাছে আঠাশশো ডায়মন্ড আছে। তো আঠাশশো ডায়মন্ড দিয়ে দেখো আমি কি পাই, মানে একটা স্পিন করবো। দেখো এখানে লাল কার্ড দেখাইতেছে, মানে এই কার্ড দাও স্পিন করা যায়, এই কার্ড দিবে মানে স্পিন করলে দিবে, ডায়মন্ড দিয়ে স্পিন করলে, কিন্তু আমি পাইনি। একটা ভয়েস আর্টিস্ট পাইছি, মানে এখানে টিপ দিলে ভয়েসের মতো কথা বলবে, ওইটা পেয়েছি। আর আমি ইউটিউবে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকে বুঝছো। আর আমার তিনশো সাবস্ক্রাইবার হয়েছে, দুই কে সাবস্ক্রাইবার হলে মানে আমি পার্টনার প্রোগ্রামে যেতে পারবো। আর তারপরে থেকে আমি পুরো ফুল ভিডিও দিব, মানে এখন পুরো ফুল ভিডিও দিতে পারতাছি না, কারণ আমি নিজে ডায়মন্ড টপ আপ করি, আমার গিরে থেকে এটি যায়, এই জন্য আমি পুরো ফুল ভিডিও করতেছি না। একটা স্পেন্ড করে মানে তোমাদেরকে আমি দেখাইলাম। এখানে অনেক ডায়মন্ড লাগবে, এক এই বান্ডিলটা পাইতে গেলে কম করে হলো পাঁচ ছয় হাজার ডায়মন্ড লাগবে। এত টাকা আমার কাছে নাই বর্তমানে, এই জন্য আমি একটা স্পেন্ডই করলাম। আর এই ডায়মন্ডই থাইকা যাই, পরবর্তীতে অন্য কোনো কাজে লাগাবো। তো তোমরা চাইলে আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো, আমিও ডায়মন্ড টপ আপ করি। তো এখন ভালো থাকো সবাই। আর পুরো ফুল ভিডিও পাইতে হলে মানে আমার পার্টনার প্রোগ্রামে ঢুকতে হবে, ওইখান থেকে ডায়মন্ড দিলে পরে আমি পুরো ফুল ভিডিও দিব। ভালো থাকো সবাই।